আমার মুসলমান বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে একজন বড় আল্লাহর ওয়ালি ছিলেন, যার নাম ছিল আমির_বিন_আনাস রহমাতুল্লাহ আলাইহি। মনোযোগ দিয়ে শুনবেন। আমির_বিন_আনাস এমন এক যুবকের নাম, যেই যুবক তার বুঝ হওয়ার পর থেকে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছেড়ে দেয় নাই, যেই যুবক কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজকে কামাই দেয় না, যেই যুবক কোনোদিন হারাম খায় না, যেই যুবক কোনোদিন অশ্লীল গান বাজনায় যায় নাই, যতক্ষণ ভালো থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নামের জিকির করে, কোরআন তেলাওয়াত করে যায়। গরিব ছেলে, খুব ধনীও না, নাম আমির_বিন_আনাস। শুনবেন কি বলতে চাই। আমার বন্ধুগণ, একজন স্ত্রী যদি ভালো হয়, একজন মা যদি ভালো হয়ে যায়, এই পরিবার থেকে আল্লাহ কি জন্ম দিতে পারেন চিন্তা করতে পারবেন না। আজ আমাদের মায়ের ঘর থেকে শাহজালাল জন্ম নেয় না, শাহপরান জন্ম নেয় না, মাইনুদ্দিন চিশতি জন্ম নেয় না, খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি জন্ম নেয় না। কেন জন্ম নেয় না? আব্দুল কাদের জিলানী জন্ম নেয় না। এর কারণ হলো আমরা আমাদের মায়েদেরকে হালাল খাওয়াতে পারি নাই, পর্দায় রাখতে পারি নাই, দিন শেখাতে পারি নাই, আদর্শ পথ শেখাতে পারি নাই। এই জন্যে আমাদের পরিবারের ভিতরে শান্তি নাই। বাইরে টাকা পয়সা থাকলে শুধুমাত্র কেবলমাত্র পরিবারে শান্তি আসে না। কত লোকের টাকা আছে খবর নিয়ে দেখে, এক মিনিটের জন্য শান্তি নাই। পরিবারের ভিতরে শান্তি দিতে পারেন একমাত্র আল্লাহ। এজন্য আমার মুসলমান বন্ধুগণ, আমির_বিন_আনাস এক যুবকের নাম, বিয়ে করতে চায়, গরিব হওয়ার কারণে ভালো কোনো মেয়েকেও পান না। আর যেই জায়গায় বিয়ের প্রস্তাব নিয়ে যান, যখন জিজ্ঞাসা করেন মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পারে কিনা, সূরা কারাত পারে কিনা, তখনই দেখা যায় পারে না, বিয়ে করতে পারেন না। সন্তান পৃথিবীতে তার আসুক, যেই সন্তান হবে দুনিয়ার মুজাদ্দিদে জামান, যেই সন্তান হবে দুনিয়ার জমিনে আল্লাহওয়ালা, যেই সন্তান হবে দুনিয়ার জমিনে যুগ শ্রেষ্ঠ মুজাদ্দিদ। কিন্তু এমন সন্তান জন্ম দিতে গেলে ভালো একজন মায়ের দরকার, এমন মা তো তিনি পাচ্ছেন না। দীর্ঘ 3টা বছর পর্যন্ত খুঁজলেন, এমন একটা মেয়েকে পেলেন না বিয়ে করবার মতো। পর্দানশীল মেয়ে, আল্লাহওয়ালা মেয়ে, তাহাজ্জুদওয়ালা, রোজাওয়ালা, ইমানওয়ালা, সত্য কথা বলনেওয়ালা, আমানতের খেয়ানত করে না, এমন একজন মেয়েকে খুঁজতেছেন। খুঁজে খুঁজে 3 বছর চলে গেল, পেলেন না। একদিন আমির_বিন_আনাস জুমার সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে যখন হেঁটে যায়, তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। বন্ধু ডাক দিয়ে বলতেছে, ভাইরে, শুনেছি তুমি বিয়ের জন্য পাত্রী খুঁজতেছো, কি পেয়েছো? আমির_বিন_আনাস রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই শোন, অনেকগুলা মেয়ে দেখেছি, কিন্তু আমার পছন্দ হয় না। শুধুমাত্র তার চেহারা দেখে না, তার চরিত্রর কথা যখন শুনি আর পছন্দ হয় না। আমি সুন্দর না কালো না শ্যামলা জানতে চাই না, আমি একজন আদর্শবান মেয়ে চাই, চরিত্রবান মেয়ে চাই, আল্লাহওয়ালা মেয়ে চাই, দুনিয়ার জমিনে ভালো একটা ছেলে আসুক, আমার এমন একটা মা চাই। বন্ধু ডাক দিয়ে বলতেছে, আমির_বিন_আনাস, আমার কাছে এমন একটা মেয়ের সন্ধান আছে, শুনেছি মেয়েটা সুন্দর তত না শ্যামলা, কিন্তু মেয়েটা হাফেজা, হাফেজে কোরআন। জন্মের পর থেকে, প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে আজ পর্যন্ত নিজের মা বাবা ভাই বোন ছাড়া পৃথিবীর কোনো পুরুষ ওই মেয়েটাকে দেখে নাই, মেয়েও দুনিয়ার আলাদা কোনো পুরুষ মানুষকে দেখে নাই। এমন একটা মেয়ে আমার কাছে আছে, 30 পারা কোরআনের হাফেজা। তুমি যদি বলো, তোমার জন্যে আমি বিয়ের প্রস্তাব দিতে পারি। আমির_বিন_আনাস বললেন, ভাইরে শোন, এই যদি হয়ে যায়, আমি দেখতে চাই না, মেয়ের মা কেমন, বাবা কেমন জানতে চাই না। সত্যিকার অর্থে মেয়ে যদি কোরআনের হাফেজা হয়, আল্লাহওয়ালা হয়, দিনদার হয়, এমন পর্দানশীল হয়, আমার জিন্দেগির ইচ্ছা, খাহেশ, তামান্না হলো দুনিয়ার জমিনে আমার এমন একটা সন্তান জন্ম নিবে, যেই সন্তান হবে যুগ সংস্কারক, যেই সন্তান হবে বড় আলেম, যেই সন্তান হবে আল্লাহওয়ালা। এজন্য আমি একটা ভালো মা খুঁজতেছি। তুমি যখন বলেছ মেয়েটা এত ভদ্র, এত ভালো, বিয়ের প্রস্তাব করো, আমি দেখতে যাব না।
আমার বন্ধুগণ, কথা সংক্ষেপ করে বলি, এক পর্যায়ে আমির_বিন_আনাস রহমাতুল্লাহি আলাইহি মেয়েটাকে দেখতে গেলেন না। বিয়ের তারিখ হয়ে গেল, বিয়েও হয়ে গেল। যেই দিন বিয়ে হয়েছে ওই দিন ফুলশয্যা রাত্রে, বাসর রাত্রে আমির_বিন_আনাস রহমাতুল্লাহি আলাইহি স্ত্রীর ঘরের ভিতরে প্রবেশ করলেন। স্ত্রীর চেহারার দিকে না তাকায়া আগে দুই রাকাত সালাত আদায় করলেন। আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করলেন, আল্লাহ তাআলা, আজ যদি আমি আমার স্ত্রীর সঙ্গে মেলামেশা করি, আল্লাহ তাআলা, তুমি আমার জিন্দেগির ইচ্ছাকে পূরণ করো, দুনিয়ার জমিনে আমি কিছু চাই না, এমন একটা বাচ্চা তুমি আমাকে দান করবা, যে বাচ্চার হাত ধরে দুনিয়ার জমিনে কোটি কোটি মানুষ যেন তোমার পথ পেয়ে যায়। কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমির_বিন_আনাস রহমতুল্লাহি আলাইহি সালাত আদায় করে স্ত্রীর কাছাকাছি গেলেন। যাওয়ার পরে স্ত্রীর ঘোমটা যখন সরাইয়া দিলেন, স্ত্রীর চেহারার দিকে তাকায়া নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না, চিৎকার শুরু করে দিলেন। স্ত্রীর চেহারার দিকে তাকায়া দেখে তার বন্ধু চেহারার যে গড়নের কথা, আকৃতির কথা বর্ণনা করেছে, তার সাথে স্ত্রীর চেহারার কোনো মিল নাই। বন্ধু তো বলেছে স্ত্রী শ্যামলা, কিন্তু এখন দেখা যায় দুনিয়ার জমিনে মনে হয় স্ত্রীর মতো কালো মানুষ পৃথিবীতে আর নাই। স্ত্রী এত বেশি কালো, ওনার জিন্দেগিতে মনে হয় এমন কোন মেয়ে তিনি দেখেন নাই। এত কালো একটা মেয়ে, চেহারার গঠনও সুন্দর না, আকৃতিও সুন্দর না। চোখের পানি ছেড়ে দিলেন আর চিন্তা করলেন, বন্ধু আমার সঙ্গে কি করলো? আমি তো এত কালো চিন্তা করি নাই, এত কালো, এরপরে আকৃতি সুন্দর না, তার প্রতি তো আমার মনের কোনো আকর্ষণ তৈরি হবে না, তাহলে তার প্রতি জুলুম হয়ে যাবে, আর আমি যা চাই পৃথিবীতে তা হাসিল করতে পারবো না। এই কথা চিন্তা করে আমির_বিন_আনাস রহমাতুল্লাহি আলাইহি ঘর থেকে চিৎকার দিয়ে বের হয়ে গেলেন।
ঘরের বাহিরে গিয়ে দরজায় দাঁড়ায় আছেন আর কান্না করে বলছেন, আল্লাহ তাআলা, 3 বছর থেকে আমি খুঁজলাম, পেলাম না, আর আজকে আমি বিয়ে করলাম, তেমন একটা মেয়ে, আমি চেহারার দিকে তাকাতে পারি না। না, না, এই বাড়িতে আমি আর থাকবো না, কারণ ঘরে গেলে স্ত্রীর হক আদায় করতে পারবো না, আমি তো জালেম হয়ে যাব। আমির_বিন_আনাস বাইরে দাঁড়িয়ে আছেন, এদিকে ওনার স্ত্রী সেজদার মধ্যে পড়ে গিয়া আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ তাআলা, তুমি তো আমাকে সৃষ্টি করেছ, তুমি তো আমাকে এমন আকৃতি দিয়ে তৈরি করেছ। আল্লাহ তাআলা, আমি কালো হতে পারি, কিন্তু তোমার জাতে পাকের শপথ করে বলতে পারি, আমার চরিত্রের মধ্যে কোনো কালিমা লেপন নাই। ওগো আল্লাহ তাআলা, আমার স্বামী ঘর থেকে বের হয়ে গিয়েছে, তুমি আমার স্বামীকে এতটুকু বুঝ দাও, স্বামী যেন ঘরে ফিরে আসে। আল্লাহ তাআলা, আমি একজন কোরআনের হাফেজা, তোমার কোরআনের তো অনেকগুলা মুজিজা আছে, আমি কালো হতে পারি, আমার স্বামীর ভিতরে এমন দিলটাকে নরম করে দাও, স্বামী যেন ঘর থেকে বের না হয়ে যায়। মানুষ কি বলবে, দিনের বেলা কি হবে আল্লাহ তাআলা। এই কথাগুলা চিন্তা করে মোনাজাত শেষ করে আমির_বিন_আনাস রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী ঘর থেকে বের হয়। ঘরের আঙ্গিনায় এসে স্বামীর হাত ধরে ডাক দিয়ে বলছেন, স্বামী রে, আমি আপনার বৈধ স্ত্রী, আপনি আমাকে বিয়ে করেছেন, আমি আপনার বিয়ে করা স্ত্রী। আপনি তাহাজ্জুদ গুজার হতে পারেন, আল্লাহওয়ালা হতে পারেন, আপনি দুনিয়ার জমিনে বিশ্ববিখ্যাত ওলি হতে পারেন, কিন্তু আপনি যদি আমার হক আদায় না করেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। আমার হক আপনি আদায় করা লাগবে, নচেত আপনি কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় যাবেন। আমি কালো হতে পারি, যে আল্লাহ আপনাকে এমন করে তৈরি করেছেন, ওই আল্লাহ তো আমাকে কালো করে তৈরি করেছে, কিন্তু আমি বিশ্বাস রেখে বলতে পারি, আমি জীবনে কোনো দিন আমার চরিত্রে দাগ লাগতে দেই না। আবার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে আমির_বিন_আনাস রহমাতুল্লাহ আলাইহি অনেক কথা চিন্তা করে ঘরের ভিতরে গেলেন। লম্বা কথা সংক্ষেপ করে বুঝাই। স্ত্রীর সঙ্গে এক পর্যায়ে মেলামেশা করলেন, গোসল করলেন, ফজরের সালাত আদায় করলেন। এরপরে ঘর থেকে বের হয়ে গেলেন। স্ত্রী মনে করেছে স্বামী সকালবেলা ঘর থেকে বের হয়েছে, হয়তো কিছু হাঁটাহাঁটি করে ঘরের ভিতরে আবার ফিরে আসবে। কিন্তু আমির_বিন_আনাস ঘর থেকে বের হয়ে গেলেন। আর চিন্তা করলেন, আমি এই এলাকায় থাকবো না, এই দেশে থাকবো না, কারণ আমি আমার স্ত্রীকে নিয়ে কোথাও যেতে পারবো না। এমন কালো, আমি তো নিজেকে মানায়া নিতে পারতেছি না, তার প্রতি আমার অন্তরে কোনো দরদ ভালোবাসা তৈরি হচ্ছে না। স্ত্রীর প্রতি যদি জুলুম হয়ে যায়, জাহান্নামে যাওয়া লাগবে, জান্নাতে যেতে পারবো না। এর চাইতে আমি এলাকা ছেড়ে দিলাম, আমি চলে যাই। স্ত্রীর প্রতি যেন কোনো অন্যায় না হয়, তাকে যেন কটু কথা না বলি, কারণ ঘরের ভিতরে গেলে তার চেহারা দেখলে আমার রাগ উঠে যাবে, কখন জানি তাকে মারি, কখন জানি পিটাই, বলতে পারি না। এই জন্যে চলে গেলেন। একদিন দুই দিন না, দীর্ঘদিন হয়ে যাচ্ছে, চলে গেলেন। এদিকে স্ত্রী বিকাল হয়ে যায়, স্বামী ঘরে ফিরে না। সন্ধ্যা হয়ে গেল, স্বামী ঘরে ফিরে না। আমির_বিন_আনাসের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ তাআলা, আজকে আমার স্বামীর সঙ্গে আমার মেলামেশা হয়েছে, এই মেলামেশার মাধ্যমে তুমি আমাকে এমন একটা সন্তান দান করো আল্লাহ তাআলা, আমি কথা দিলাম যতদিন বেঁচে থাকবো হারাম খাবো না, হালাল খাবো, পর্দা নষ্ট করব না। আল্লাহ তাআলা, দুনিয়ায় কোনোদিন নাফরমানি করব না, তোমার কোরআনকে ছেড়ে দেব না। তুমি এমন একটা ছেলে আমাকে দান করবা, যেই ছেলে এই দুনিয়ার জমিনে বিশ্ববিখ্যাত যেন আল্লাহর ওলি হয়ে যায়। আমার বন্ধুগণ, আমার মুসলমান বন্ধুগণ, এভাবেই চলে গেছে 20 থেকে 25 বছর। সংক্ষেপ করে বুঝালাম, 25 বছর হয়ে গেল, আমির_বিন_আনাস রহমতুল্লাহ আলাইহি আর গ্রামে আসেন না। 25 বছর পর্যন্ত, 25 বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন, আর বিয়ের রাত্রে বাড়ি থেকে বের হয়েছিলেন। বাড়ি থেকে বের হওয়ার হয়েছে 25 বছর, বয়স হয়েছে কত বছর? কথা বলেন, 50 বছর হয়ে গিয়েছে। হঠাৎ করে এলাকার প্রতি মনের টান এসেছে, দীর্ঘদিন থেকে বাড়ির বাহিরে, এখন এলাকায় চলে যায়। 25 বছর কোন স্ত্রী স্বামীর জন্য অপেক্ষা করবে না। এখন চলে যাই, ও স্ত্রী হয়তো আমার বাড়ি থেকে চলে গিয়েছে, আমার নিজের মতো করে জিন্দেগি কাটাবো।
আমার বন্ধুগণ, এই চিন্তা করে আমির_বিন_আনাস 25 বছর পরে নিজের এলাকায় আসলেন, নিজের মহল্লায় আসলেন, নিজের জেলায় আসলেন। নিজের এলাকায় এসে জুমাবার ছিল, কাছাকাছি বিশাল বড় কেন্দ্রীয় মসজিদ, সেন্ট্রাল মসজিদ, পুরা জেলার সব থেকে বড় মসজিদ। এই মসজিদের ভিতরে ঢুকে গেলেন জুমার সালাত আদায়ের জন্য। 25 বছর হয়েছে তিনি আর এলাকায় আসেন নাই। এই 25 বছর পর্যন্ত তার বিশ্বাস, স্ত্রী তো আমার জন্য অপেক্ষা করতে পারে। কথা বলেন, আমাদের স্ত্রীরা তো 3-4 দিন টেলিফোনে কথা না বললে যাইতে পারে, ঠিক না? স্বামী রাইকেই চলে যায়। এই যে একটা ক্রিকেটার নাম যে কি জানেন আপনারা, ওগুলো আমি বলতে নাসির, হ্যাঁ, আরেক বেচারার বিয়ে করা বউ বাচ্চা আছে, এ আবার বিয়ে করে ফেলেছে। ঠিক বললাম না? আরেক বেচারার বিয়ে করা বউ বাচ্চাও আছে, হে বিয়ে করে ফেলেছে। ভালো করছে, বিয়ে করে ফেসবুকেও দিছে, দিছে না? দেওয়ায় ভালো হইছে, ভালো হইছে না? কারণ আজকালকে বিয়ে করে ফেসবুকে দিলে একটা জিনিস ভালো হয়, যে কেউ যদি দাবি করে ওয়ারিশ সূত্রে, তাহলে দলিল নিয়ে হাজির হয়ে যায়। ঠিক বললাম? যে বেচারা বিয়ে করছে, এখন আরেকজন কইতেছে তার বউ। এতদিন চিনছিলাম মেয়েরা সতীন হয়, এখন ছেলেরা হয়ে গেছে গা সতীন। ঠিক বললাম না? এগুলো হালাল না হারাম? কথা বলেন না কেন? এগুলা তো আমাদের আপনাদের সেলিব্রিটি হতে পারে না, অনুসরণীয় হতে পারে, চরিত্র নয়, নিকৃষ্ট। আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? রাত্র 1টা হয়ে গেছে ভাই, আর লম্বা করা যাবে না, রাত্র অনেক হয়ে যাচ্ছে। আর আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি, সব বসায়। আমার বন্ধুগণ, খুব লম্বা হবে না। হযরত আমির_বিন_আনাস জুমার নামাজে আসলেন মসজিদে। নামাজে এসে মসজিদে বসছেন, বিশাল বড় মসজিদ, 15-20 হাজার মুসল্লি নামাজ পড়তেছেন। আমির_বিন_আনাস মসজিদে আইসা দেখেন একটা ছোট্ট, মানে যুবক, জোয়ান, তরুণ একটা ছেলে জুমার নামাজের আগে বয়ান করতেছে, যার চেহারা থেকে যেন জান্নাতের নূর চমকায়। তো আসতে বললেন সুবহান। হেসে হেসে কথা বলছে। আমির_বিন_আনাস তাকায় দেখেন এত ডিজাইন, এত সুন্দর একটা ছেলে, এত বয়স কম, এত সুন্দর করে জুমার আগে বয়ান করতেছে। আহারে, আমি কি যে অপরাধ করলাম, যদি বিয়ে কইরা না ভাগতাম, বউ যাই হোক কালো, যদি থাকতাম তো আমারও তো এমন একটা ছেলে হতে পারত। ঠিক কিনা বলেন?
আমারও তো এমন একটা ছেলে হতে পারতো, হয়তো হাজার হাজার মানুষ আমার ছেলের কথা শুনতো, আমি কেন গেলাম? ছেলে বয়ান করতেছে, মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনতেছে, তার চেহারার দিকে তাকায় আছে। হযরত আমির_বিন_আনাস, আহারে, কার ছেলে, এত সুন্দর বয়ান করলো। জুমার আগের বয়ান, জুমার বয়ান শেষ হয়ে গেল, জুমার নামাজের খুতবা শুরু হয়ে গেল। আমির_বিন_আনাস তাকায়া দেখে যুবকের বয়স তো খুব বেশি না, এত সুন্দর করে জুমার খুতবা দিল। এরপরে যখন সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে গেল জুমার নামাজ, হাজার হাজার মানুষ তার পিছনে জুমা পড়ল। জুমার নামাজের সালাম ফিরানোর পরে হাজার হাজার মানুষ লাইন ধরেছে, এই খতিবের সঙ্গে মুসাফা করবে, মুআনাকা করবে, দেখা করবে, দোয়া নিবে। কারো হাতে পানি, কারো ছেলে নিয়ে আসছে। আমির_বিন_আনাস বলেন, কেন নিয়ে আসছো? এই বড় হুজুরের কাছ থেকে দোয়া নিতে চাই। উনি কে? পাবলিক বলতেছে, বাবা তোমাকে চিনলাম না, এই যে যুবকটাকে দেখতেছেন আমাদের খতিব, যিনি এখন নামাজ পড়াইয়া বসলেন, উনি হলেন আমাদের দেশের সব থেকে বড় আলেম, আমাদের সব থেকে বড় হুজুর। আমির_বিন_আনাস চিন্তা করুন, এত ছোট, আর এই সব থেকে বড় হুজুর, দেখি তো কি হয়। নামাজের পরে তিনি বসেছেন। নামাজের পরে দেখা যায় হাজার হাজার মানুষ মুসাফা করতেছে, মুআনাকা করতেছে, হাত ধরে কাঁদতেছে, হাতে চুম্বন করতেছে, আর তিনি আফসোসে তো মরেই যাচ্ছেন, জিন্দেগির ভুলের জন্য অনুশোচনা করতেছেন, কেন আমি এই কাজ করলাম, স্ত্রী আর যাই হোক আমিও তো এমন একটা ছেলে পাইতাম। কথা বলেন না কেন? কেন এই কাজটা করলাম? চিন্তা করতেছেন। এমন সময় দেখা যায় ছেলেটা বয়ান শেষ করে হাদিস পড়াইতে বসে গেছে। হাজার হাজার ছাত্র তার দর্শে হাদিস পড়তেছে। জিজ্ঞাসা করে ছাত্ররা, কোন ছাত্রের দাড়ি পাকা, কোন ছাত্রের দাড়ি সাদা, কোন ছাত্রের দাড়ি বেশি, কারো বয়স 50-60, কিন্তু উস্তাদের বয়স 25 থেকে 24। সুবহানাল্লাহ বললেন না? এত কম বয়সী আর ছাত্র হাজার হাজার। জিজ্ঞেস করলেন আমির_বিন_আনাস, তোমাদের উনি কে? বলে, উনি হচ্ছেন এই জামানার, এই দেশের সব থেকে বড় আলেম। উনার চাইতে বড় কোনো আলেম হতে পারে না। যত বড় বড় আলেম দেখবেন সব উনার ছাত্র। সুবহানাল্লাহ বললেন না? সবাই যখন পড়তেছে তিনিও বসে গেলেন, এই ছাত্রের দর্শে বসে গেলেন।
হাজার হাজার ছাত্র বিভিন্ন দেশ থেকে এসেছে ওনার কাছে পড়ার জন্য। জিজ্ঞেস করেন একজনকে, বলো তো তোমাদের হুজুরের নাম কি? একজন দাঁড়াইয়া বলছে, আঙ্কেল, আপনাকে চিনলাম না, উনি হলেন এই জামানার সব থেকে বড় আলিম, তার নাম হলো ইমামে মালিক। কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উনি ইমাম মালিক, যার নামে মালিকি মযহাব, উনি তো ইমামে মালিক। তিনি বলেন, এই নামই তো শুনি নাই, ইমামে মালিক। আমি 25 বছর দেশে ছিলাম না, আর এই 25 বছরে দেশে কত পরিবর্তন চলে আসলো। এত বড় আলেম, হাজার হাজার ছাত্র, তারও কৌতূহল, তিনিও বৈশা গেলেন। আমার মুসলমান বন্ধুগণ, দর্স চলতে থাকলো আসরের আগ পর্যন্ত। আসর পর্যন্ত দর্স শেষ হয়ে গেল। সকল ছাত্ররা ইমামে মালিকের সঙ্গে দেখা করে করে সবাই চলে গেল। আমের বিন আনাস যান না, তিনি বসে আছেন। জিজ্ঞেস করলেন কাছে গিয়া, হুজুর, আপনার সঙ্গে কি আমি কিছু কথা বলতে পারি? ইমামে মালিক বললেন, বলেন আঙ্কেল, আপনাকে তো আমি কোনোদিন দেখি নাই। আমের বিন আনাস বললেন, বাবা, আমি একজন পথিক মুসাফির, এই দেশের ভিতরে আমি দীর্ঘদিন পর্যন্ত আসি নাই, আমি এসেছি। তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি? ইমামে মালিক ডাক দিয়া বলেন, আঙ্কেল, আপনি আমার বাবাকে চিনবেন না, আমার বাড়ি এখান থেকে 5 কিলোমিটার সামনে। আমি এই মসজিদের খতিব দীর্ঘদিন থেকে, কিন্তু আপনাকে দেখি নাই। সকল মানুষকে চিনি, কিন্তু আপনাকে আমি চিনি না। আমের বিন আনাস বললেন, বাবা, আমি মুসাফির পথিক, রাত্র গভীর হয়ে গেলে আমি কোথায় যাব? তুমি কি আমাকে আজকে তোমার বাড়িতে মেহমান হিসাবে নিতে পারবে? ইমামে মালিক বললেন, আঙ্কেল, পথিক মুসাফির, আপনাকে আমার বাড়িতে মেহমান হিসাবে নিতে আপত্তি নাই, কিন্তু আমার বাড়িতে আছেন একজন মাত্র ব্যক্তি, তিনি আমার মা। আমার মায়ের অনুমতি ছাড়া আমি কাউকে ঘরে ঢোকাতে পারবো না। আমার মায়ের অনুমতি ছাড়া আমি কাউকে ঘরে নিতে পারবো না। আমের বিন আনাস বললেন, চলো, তোমার মায়ের অনুমতি নিয়ে আমাকে নিয়েও চলো যাই। আর আমের বিন আনাস চিন্তা করলেন, দেখি তো আমার গ্রাম কোনটা আর ছেলের গ্রাম কোনটা। ইমামে মালিক যখন রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন, দুজন গল্প করতেছেন। গল্প করে করে যখন বাড়ির সামনে দিয়ে চলে যায়, আমের বিন আনাস তাকায়া দেখেনি, গ্রামটা তো আমার চিনা চিনা লাগে।
এই গ্রামে ঢুকে গেলেন। ইমামে মালিক যেই বাড়ির পথ ধরলেন, আমের বিন আনাস আশ্চর্য হয়ে গেলেন, এই বাড়ির রাস্তা তো চিনা চিনা লাগে, 25 বছর আগের বাড়ি, এটা তো আমার বাড়ি মনে হয়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমের বিন আনাস আশ্চর্য হচ্ছেন, ছেলেটা কোথায় যায়, কোথায় যায়? যেতে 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 ইমামে মালিক এমন বাড়িতে গিয়ে দাঁড়ালেন, ঝুপড়ির একটা বাড়ি, ঝুপড়ি করে একটা বাড়ি, ওখানে দাঁড়িয়ে গেলেন। আর ইমামে মালিক বলেন, আঙ্কেল, এটা আমার বাড়ি। আমের বিন আনাস চোখের পানি ছেড়ে দিলেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন, কিছু বলতে পারতেছেন না। মনে মনে বলতেছেন, এটা তো আমার বাড়ি, এই বাড়ি থেকে তো আমি রাত্রবেলা বের হয়েছিলাম। এই ছেলে বলতেছে এই বাড়ি তার, ছেলে কোত্থেকে আসলো, আর আমার বাড়ি বা কোত্থেকে নাকি দখল হয়ে গেছে। তিনি বললেন, বাবা, এই বাড়ি কি সত্যি তোমার? হ্যাঁ, আমার। ঘরে কে আছে? ঘরে আমার মা আছেন। আপনি এখানে দাঁড়ান, আমি আমার মায়ের সঙ্গে কথা বলে আপনাকে ঘরে নেব। ইমামে মালিক ঘরের ভিতরে ঢুকে গেলেন। ঘরের ভিতরে ঢুকে মাকে বললেন, আম্মা জান, একজন পথিক মুসাফির বৃদ্ধ মানুষ এসেছেন, রাত্রবেলা থাকতে চান, আমরা কি আমাদের ঘরে ব্যবস্থা করে দিতে পারি? মা বললেন, বাবা, মুসাফির যখন এসেছে, তুমি আর আমি এক জায়গায় থেকে যাব, মুসাফিরকে আলাদা রুম দিয়ে দিব। আমি বিছানা পরিষ্কার করে মুসাফিরের জন্য খাবার তৈরি করি, কারণ মুসাফিরকে খাওয়ালে আল্লাহ খুশি হয়ে যায়। আমি কাজটা করি, তুমি মুসাফিরকে ঘরে নিয়ে আসো। এমন সময় ইমামে মালিক ঘরের বাহিরে আসলেন আর ডাক দিয়া বললেন, পথিক মুসাফির, আপনি ঘরে আসেন। এই ঘরের ভিতরে আমার ভাই নাই, আমার বাবা নাই, আমার কেউ নাই, শুধু আছেন মা। আপনাকে একটা কথা বলি, আজ থেকে 20-25 বছর আগে নাকি আমার বাবা হারিয়ে গিয়েছে, এই জন্যে আমার বাবাকে আমিও চিনি না। আপনি আসেন, আপনি আমার বাবার মতো। এই বুড়ো মানুষ, বৃদ্ধ বয়সের মানুষকে বাহিরে দাঁড় করে রাখা যায় না। আমের বিন আনাস বললেন, বাবা, তোমার ঘরে যেতে পারি? একটা কথা মনে রাখো, তোমার মা ঘরের ভিতরে আছে, তোমার মাকে বলো ঘরের বাহিরে এসে পর্দার সাথে দাঁড়ায়া যদি আমার সাথে 1 মিনিট কথা বলেন, আমি ওনার সঙ্গে 1 মিনিট কথা বলে পারমিশন নিয়ে ঘরের ভিতরে ঢুকতে চাই, তুমি নিয়ে আসো। হযরত ইমামে মালিক ঘরের ভিতরে গেলেন।
মাকে বললেন, "আম্মা জান, পথিক মুসাফির আপনার সঙ্গে কথা বলতে চায়, এরপরে ঘরে আসতে চায়।" মা ঘরের বাহিরে আসলেন, সালাম দিলেন। পথিক মুসাফির আমির_বিন_আনাস ডাক দিয়া বললেন, "আপনাকে আমি চিনি না, কিন্তু এই বাড়িটা আমার ছিল, কেমন করে দখল হয়ে গেছে আপনাকেও চিনি না, এই ছেলেটাকেও চিনি না।" এই কণ্ঠ দিয়ে যখন কথা বলেছেন, ইমামে মালিকের মা চিন্তা করেন, এ তো আমার স্বামীর কণ্ঠ, আমির_বিন_আনাস। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। তিনি চিন্তা করেন, আমার স্বামীর কণ্ঠ তো এমন। ও বলতেছে, পথিক মুসাফির, কি বুঝলাম না। ইমামে মালিকের মা বললেন, পথিক মুসাফির, মনে যদি কিছু না নেন, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি। আমি তো পর্দা খুলতেছি না, এজন্য আপনাকে না দেখে বলতেছি। আপনি বলেন তো, আপনার কণ্ঠ আমার চিনা চিনা লাগে।